যে বিপ্লবী বন্ধুরা এখানে সমবেত হয়ে শুধু RG Kar নয়, আমার ভাষায় তেরো বছর ধরে পশ্চিমবঙ্গ সরকারে যে দুর্নীতি, যে অত্যাচার, যে দোষকে শাস্তি
এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার যে বিজেপির যে ধর্ণা অবস্থান, সেখানে আমরা পেয়ে গেছি প্রাক্তন তৃণমূল নেতা এবং বর্তমান বিজেপি নেতা, উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়কে আমরা সরাসরি চলে যাব।
সারা বাংলা, ভারতবর্ষ এবং বিশ্বে যে মানুষের কাছে এই ঘটনা জঘন্যতা, বর্বরতা পৌঁছেছে, তারাই রাস্তায় নেমেছে।
হবে, এই দাবি নিয়ে আমাদের এই ধর্ণা এগিয়ে চলবে। আমার ছোট্ট সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ
তারাই ঘটনা যারা ঘটিয়েছে, এই ঘটনা যারা পেছনে পরিকল্পনা করেছে এবং এই ঘটনাকে যারা ধামাচাপা দিতে চেয়েছে বা ধামাচাপা দিতে চাইছে, তাদের সকলের শাস্তি চাইছে।
মহাদেব দাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মধ্যে উপস্থিত আছে মহিলা মোর্চার রূপা ভৌমিক, মণি গুপ্তা, ঝুমুর দাস,
দাদা, তৃণমূলও রাজ্য সরকারও তারা শাস্তির দাবি চাইছে, আপনারাও চাইছেন।
নাটক করছে, সমস্ত নাটক করছে, সব অভিনয়, মানুষ এটা বুঝতে পেরেছে।
সুস্মিতা সেন, সরস্বতী বিশ্বাস, গায়ত্রী ঘোষ, পাপিয়া প্রিয়া পাল।
তো ওরা শাসনে রয়েছে, গভর্নমেন্টে রয়েছে, পুলিশ রয়েছে, স্বাস্থ্য ডিপার্টমেন্ট, তো ওরা আবার ওই রকম নাটক করছে কেন রাস্তায় নেমে?
এছাড়াও আমাদের কেএমএসডি জেলা থেকে উপস্থিত আছেন সুস্মিতা সেন, সরস্বতী বিশ্বাস, পারমিতা দি আছে, পারমিতা দত্ত ইনচার্জ মহিলা মোর্চা।
ওরা যা যা করার তো করতেই পারতো, এখনও তো করতে পারে। তাহলে ওই সাত তাড়াতাড়ি তাই দাহ করা হলো কেন?
আমাদের মধ্যে আছেন শুভ্রা ভট্টাচার্য, সেক্রেটারি জোড়াসাঁকো মন্দির মণ্ডল, আলতা সামন্ত,
ধুয়ে মুছে দেওয়া হলো কেন? পিডাব্লিউডিকে দিয়ে সংস্কার করা হলো কেন?
মুখ্যমন্ত্রী বলছেন যে সিবিআইকে কেসটা দিয়ে কেসটা জলে ফেলে দিয়ে দিল, পুলিশ খুব ভালো তদন্ত করছে।
সহসভাপতি মণ্ডল এক।
না, ওর সিআইডি কামদুনি কেসে কি করলো? ওটা জলে পড়লো না কোথায় পড়লো?
আমাদের মধ্যে আছেন উত্তর কলকাতার জোড়াসাঁকো মণ্ডলের কমলজিৎ পান্ডে, বিকাশ শর্মা, আশিস শর্মা, রবিকান্ত জি।
উনি জানতেন যে এই ঘটনা যা চার পাঁচ দিনে করা, যার জন্য উনি রোববার পর্যন্ত বলেছিলেন, মানে আরও যাতে লোপাট করে দেওয়া যায়। তো চার পাঁচ দিনই যা লোপাট করে দেওয়া হয়েছে, সেটা তো সলিসিটার জেনারেল সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস বেঞ্চকে তুষার মেহতা বলেছেন যে অকুস্থল অল্টার্ড হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে, পরিবর্তন হয়ে গেছে।
আমাদের মধ্যে আছেন উত্তর কলকাতার রাজেন্দ্র সাউ, আমাদের মধ্যে আছে অনুপম ঘোষ।
সুতরাং মুখ্যমন্ত্রীর এই কথাকে আর কেউ বিশ্বাস করছে না। এই ঘটনা যারা ঘটিয়েছে, পরিকল্পনা যারা করিয়েছে, যারা এটাকে ধামাচাপা দেওয়ার, গোপন করার আর সাক্ষ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তাদের সকলকেই সিবিআই বিচারের আওতায় এনে তাদের বিচার করা উচিত, শাস্তি দেওয়া উচিত।
সঙ্গীত পরিবেশন করবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রদেশের সাধারণ সম্পাদক সংগঠন শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয়। আমি দাদাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আইন ছিল, আইন আছে। আসলে উনি জানেন তো বহু কিছু উনি বলেন বলে ওনার ওনার ভাবখানা উনি সব কিছু জানেন, কিন্তু উনি কিছুই জানেন না। ওনার ওনার দেখানোর একটা ব্যাপার।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মহিলা মোর্চার রাজ্যের সভানেত্রী ফাল্গুনী পাত্র দিদি, আমি তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, উনি এতদিন ধরে রাজনীতিতে রয়েছে, উনি বলেন যে আমি কেন্দ্রে মন্ত্রী ছিলাম, সাতবারের সাংসদ ছিলেন, তো উনি জানেন না যে দেশের এই আইনেতেই নির্ভয়ার যারা বলাৎকার করেছিল এবং খুন করেছিল তাদের ফাঁসি হয়েছে।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে প্রদেশের সাধারণ সম্পাদক সংগঠন শ্রী অমিতাভ চক্রবর্তী মহাশয়।
এই বাংলায় হেতাল ফারেকের যে বলাৎকার করেছিল বা খুন করেছিল তারও ফাঁসি হয়েছে।
আমি দাদাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
তা তিনি আর নতুন করে কি করতে চাইছেন?
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন প্রদেশের IT সেলের ইনচার্জ শ্রী জয় মল্লিক।
বিষয়টা হলো আইনটা নয়, তদন্তটা। আর আমার ইচ্ছা, উইলটা কি, আমার ইচ্ছেটা কি, পলিটিক্যাল উইলটা কি, ইচ্ছেটা কি যে আমি দোষীদের শাস্তি দেব না দেব না, এবং পুলিশ
আমি জয়দাকে অনুরোধ করছি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
মঞ্চে উপস্থিত
ঠিকঠাক তদন্ত করবে না করবে না। কামদুনি তদন্ত, তখন তো এই আইজি সিআইডি ছিল, এই আজকের সিপি এই বিনীত গোয়েল, তাহলে সেটারই বা কী হলো?
রাজ্যের সাধারণ সম্পাদক সংগঠন মাননীয় অমিতাভ চক্রবর্তী মহাশয়, উপস্থিত আমাদের রাজেন্দ্র
সে উত্তর দিতে পারবেন মমতা ব্যানার্জি?
এই আবহের মধ্যে রাজ্যের মানুষ যখন অত্যন্ত চিন্তামুখযুক্ত এবং কষ্টের মধ্যে আছে, তখন ইলিশ উৎসব হচ্ছে।
কর, সর্বরীতি আমাদের মহিলা নেতৃত্ব এবং সকলে যারা আজকে উপস্থিত আছেন
জানি না, এটা মনের ব্যাপার, মানসিকতার ব্যাপার।
সকলকে নমস্কার জানাই।
পুত্র কন্যার সন্তানের জনক জননী যারা, বিশেষ করে যাদের কন্যা সন্তান রয়েছে বা বাড়িতে মা, বোন, দিদি, কন্যা রয়েছে, তাদের পক্ষে কোনো রকম অনুষ্ঠান
আপনারা গত ন তারিখ থেকে পশ্চিমবঙ্গে যে ঘটনা দেখছেন, আপনাদের সামনে উঠে এসছে এই মর্মান্তিক ঘটনা,
করা সম্ভব নয়। যেমন শ্রেয়া ঘোষাল, তার কলকাতার একটি কনসার্ট ছিল, সেটা বাতিল করেছে।
তার জন্য রাজ্য বিজেপি, পশ্চিমবঙ্গের প্রদেশ বিজেপি এবং পুরো
কুণাল ঘোষ নিন্দা করেছেন এবং বয়কটও করেছেন এই ইলিশ ইলিশ উৎসবকে।
আমি বলতে পারবো না, আমি যেটা বলার সেটা কে বয়কট করছে কে করছে আমি জানি না।
পশ্চিমবঙ্গের কোনায় কোনায় উপস্থিত প্রত্যেকটি মা বোন যেভাবে আজকে রাস্তায় নেমে এসছেন, সকলকে আমার কোটি কোটি প্রণাম জানাই।
আমি এইটুকুনি বলতে পারি যে আমি বা আমরা বাড়িতে, বহু বাড়িতে এই কন্যাটাকে আমরা নিজের কন্যা বলে মনে করছি না কেন?
সর্বপ্রথম আপনাদের সামনে কিছু বিষয় রাখতে চাই, যেটা হয়তো আপনারা এতদিন টেলিভিশনের পর্দায় দেখছেন, হয়তো কোথাও কোনো এরকম বিষয় মিস হয়ে গেছে, তাই কয়েকটা ঘটনা বা কি কি ঘটতো এই RG Kar.
যদি অভয়ের মা বাবা আজকে যারা পথে নেমেছে সব ছাত্রছাত্রীকে তাদের ছেলে মেয়ে হিসাবে গ্রহণ করতে পারে, আমরাই বা সকলে আমাদের কন্যা হিসাবে তাকে গ্রহণ করব না কেন?